ভাইর আমার আহলুসন্নাতল জামাত শান্তি প্রিয় মানুষ আহলুসন্নাতল জামাত প্রশাসন বান্ধব মানুষ বারবার শুধু বলে আসিনাই প্রমাণ করে এসেছি সেই ভালোবাসার প্রশাসন সবাই না কিছু আছে যারা আমার বিরুদ্ধে অনর্থক হয়রানি এবং মিথ্যা ষড়যন্ত্রমূলক তারা মামলা করেছে যুক্তি কারণ ছাড়া হয়রানিমূলক ভাবে আহলুসন্নাতল জামাতকে মামলা দিয়ে আমি আবারও দেখতে পাচ্ছি পুলিশ প্রশাসন এবং সাংবাদিকরা এখনো পরাধীন রয়ে গেছে পুলিশ প্রশাসনকে বলবো আপনারা স্বাধীন হবেন কখন আপনারা নিজে একটু স্বাধীন হন আপনারা ঘুরে দাঁড়ান মিডিয়াদেরকে বলবো আপনারা সত্যটা প্রচার করে ঘুরে দাঁড়ান আপনাদের সাথে হালো সুন্নাত জামাত আছে আপনারা পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ থাকবেন না হাত তুলে না বলে আমার আমি মনে করি এই বাংলাদেশে ধর্মের কথাগুলো বলতে গেলে কোনো অনুমতির প্রয়োজন নাই এরপর আমরা সম্মান করে প্রশাসনের কাছে যাওয়া হলে একমাত্র দেখা যায় ওয়াল জামাতের বিরুদ্ধেই যত ধরনের আইন কানুন আর অন্য কাহারও ব্যাপারে দেখি না সবাই স্বাধীনভাবে যার যার কাজ করতেছে রাজনীতির কাজ করতেছে ধর্মের কাজ করতেছে কোনো বাধা নাই আর আমাদের আহল সুন্নতল জামাতের রাজনীতি কাজেরও প্রতিবন্ধকতা সৃষ্টি করছে আহল সুন্নতল জামাতের কাজেরও প্রতিবন্ধকতা সৃষ্টি করছে আমি বাংলাদেশের নাগরিক হিসাবে কথা বলা কি আমার অন্যায় প্রশাসনের প্রতি শ্রদ্ধা রেখে বলছি শান্তিপ্রিয় মাহফিলে যখন আপনি 94% মুসলমানদের দেশে এই হাজার হাজার মানুষ যারা ওয়াজ শুনতেছেন হঠাৎ করে যদি আপনি মাফিল এসে বলেন যে এই মাহফিল করা যাবে না অনুমতি নাই এই কথাটা যদি মাহফিলের একদিন আগে বলতেন কমিটিকে দ্যাটস অল রাইট যখন আপনি হাজার হাজার লোকের সামনে এসে এই কথা বলে অনুমতির দোহাই দিয়ে মাহফিলটা বন্ধ করার কথা বলবেন সেখানে হাজার হাজার মানুষ আপনার বিপরীতে চলে যাওয়াটা স্বাভাবিক এটা তো আপনি উস্কানি দিলেন অথচ উল্টা আমাকে বলা হয়েছে আমি নাকি দিয়েছি দেওয়ার কারণে ঘটনা ঘটেছে অথচ আমি বক্তব্য স্পষ্টভাবে প্রশাসনকে করার জন্য জনগণকে মুসল্লিকে শান্ত করার জন্য আমি অনেকভাবে চেষ্টা করে 10 মিনিট বেঁধে দেওয়ার পরও সাত মিনিটই ওয়াজ শেষ করে আখিরে মোনাজাত করে চলে গেছি এরপরে কেবা কারা ঘটনা ঘটাইছে তদন্ত না করে আমাকে প্রতিহিংসার বসীভূতি হয়ে বিভিন্ন ধরনের কুচুকুরি মহলের পাল্লাই পরে আমি মনে করি প্রশাসন কাজটা ভালো করে নাই ঠিক না বলেন আমি জানি এখানো প্রশাসন হেরেনদের শিকা আমরা এখনো কিন্তু বুঝতেছি যে আপনারা কোন না কোনো চাপে পড়ে সুন্নিদের বিরুদ্ধে যাচ্ছেন সুন্নিদের বিরুদ্ধে গেলে সুবিধা হবে না এই সুন্নিরা দেশের শান্তির লক্ষ্যে বারবার প্রমাণ দিয়েছে ধর্মের সম্প্রীতির লক্ষ্যে বারবার প্রমাণ দিয়েছে আপনারা এই টেগ আমাকে লাগাবেন গতকাল এক মাহফিলে গেলাম আবার আজকে নতুন খবর এখানে ওঠার আগে মাহফিলে গিয়েছি দেড় ঘন্টা সুন্দরভাবে আলোচনা করে ক্যাম্প করেছি মোনাজাত করেছি ঘরে গিয়েছি খাওয়া দাওয়া করেছি প্রশাসন আমাকে আমার কাছে আসছেন প্রায় চল্লিশ পঞ্চাশ জন আসার পরে বলছেন যে হুজুর আমরা আপনার সেফটির জন্য আসছি আমি বললাম যে আপনি যে সেফটির জন্য আসছেন পাবলিক তো মনে করতেছে আমাকে গ্রেফতার করতে আসছেন এখন আমি তো বড় মুসিবতের মধ্যে পড়ছি এর সাথে কাজ করেন আপনি আপনার মতো সামনে যান আমি আমার মতো করে যাই সুতরাং আমি আমার মতো করে চলে এসেছি আমি আজকে শুনলাম আমাদের বিজয়নগর থানার ওসি মহোদয় সুন্দর করে বক্তব্য দিতেছে তাহির ও আজের ভিতরে সরকারের বিরোধী কথা বলছে রাষ্ট্রদ্রোহী কথা বলছে আমি ওসি সাহেবকে বলবো ওসি সাহেব আপনি যদি বিয়ে করে থাকেন আপনার পরিবার আছে আপনি যদি বিয়ে করে থাকেন আপনার সন্তান আছে সন্তানের কসম কেটে বলুন আমি গতকাল করে এক সেকেন্ড সরকারের বিরুদ্ধে কথা বলছি কিনা অনর্থকে এইভাবে মিথ্যা বলে বলে আমাদেরকে এটার ভিতরে এক নম্বর আসামি আমাকে বানাইলেন আজকে এক কাজ করে করলেন কয় আমার ওনাদের গাড়ি বাংছে ওনার গাড়ি কে বাংছে গাড়ি কে বাংছে আমি কি জানি আমি একবার বলছি যে হাজার হাজার লোকের মাঝে জন্য আপনি এসে বাধা দিবেন বা সন্দেহ তৈরি করবেন এখানে অনেক ধরনের অনেক ধরনের কাজ হয়ে যেতে পারে কিন্তু আমি আর একটা জিনিস আজকে ফলো করেছি গতকাল মাহফিলে ফলো করেছি আমি স্টেজ থেকে ওঠার পরে যখন দেখলাম প্রশাসনের গাড়ি দেখেছি আমাদের মতাদর্শের বাইরের অনেক অপরিচিত পোলাপন এখানে ঢুকছে কিছু কিছু মানুষ আমাদের মাহফিলে তারা একটা ট্যাগ লাগাইছে তাহিরি ভক্তরা মাথা ফাটিয়েছে তাহিরি ভক্তরা গাড়ি ভেঙেছে এই ট্যাগ লাগানোর কথা বন্ধ করুন একটা মাহফিলে শুধুমাত্র তাহিরি ভক্তই থাকে না এই মাহফিলে অনেক শত্রু আছে ওরা ওখানে গটিয়ে সুন্নিদেরকে বিপদে ফেলতে চায় কিন্তু কিছুই বলি নাই কিছুই করি নাই এ আসলে তাহিরুজ রুস্কানি দেয় না তাহিরুজের বাস্তব কথাগুলো বলে ধন্যবাদ জানায় চট্টগ্রামের আপমর সুন্নি জনতাকে যে আমি একজন নগণ্য আমার চট্টগ্রামের মানুষ দীর্ঘদিন ধরে দেখে আসতেছে মাজার আক্রমণ হচ্ছে কোন ধরনের প্রটেকশন নাই বিভিন্ন খানকায় আগুন ধরে দেওয়া হচ্ছে কোন ধরনের প্রটেকশন নাই প্রাতিষ্ঠানিকভাবে সুন্নিদের প্রতিষ্ঠানকে দখল করা তাণ্ডব চলছে প্রশাসনের কোনো নজরদারি নাই শুধুমাত্র তাই নয় আবার আমাদের মসজিদ ইমাম গুলোকে সেখানে দখল দারিদ্র চলছে কোন প্রোটেকশন নাই প্রত্যেকটা বিষয়ের ক্ষেত্রে যখন সুন্নিরা রুখে দাঁড়িয়েছে তারা যখন পালিয়ে গিয়েছে এক শ্রেণীর মানুষ এখন আমাদেরকে হামলা মামলার মাধ্যমে ব্যক্তিগত ডায়াটাক শুরু করেছে কথা কে সারা দিন আমাদের চট্টগ্রামের আপামর সুন্নী জনতা যেই ভাবে মাঠে প্রতিবাদ করেছেন আমার অন্তর অন্তস্থল থেকে হৃদয়ের গভীর থেকে আমি অনেক শ্রদ্ধা জানাই অনেক ভালোবাসা জানাই আপনারা যৌক্তিক দাবি করেছেন আপনারা যৌক্তিক দাবিতে মাঠে প্রতিবাদ করেছেন কারণ এই দেশটা কারোর কাছে লিজ দেওয়া হয় নাই এই দেশটা সবার কথা বলেন ঠিক কিনা বলেন এই জন্য ভাইয়ের আমার হয়তো বা আমার জেল হবে আহলু সুন্নত ওয়াল জামাতের সবাই যদি ঐক্যবদ্ধ থাকেন আর আমি যদি টোটালি খোলা আকাশ নিচে যদি ওই অপশক্তি শক্তি আমাকে ফাঁসি দিয়ে ঝোলায় এর বিনিময়ে যদি সুন্নি জামাত ঐক্যবদ্ধ হয় ওই অপশক্তিকে রুখে দিতে পারে আমি মরে গিয়েও শান্তি পাবো ইনশাআল্লাহ ভাইয়ের আমার সবাই জবান খুলে বলুন আমরা সবাই ঐক্যবদ্ধ থাকতে চাই কি চাই না ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন মিথ্যার পরাজয় নিশ্চিত কথা কোন ঠিক কি না সত্যের বিজয় সেটাও নিশ্চিত যা আল হাক্কু ওয়া সাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা সাহুকা সত্য সমাগত আপনারা চিন্তিত হবেন না ওয়ালা তাহিনু ওয়ালা তাহসানু ওয়াং তুমুল আ না ইন কুমতুম হুম কুমিনিন নীরা শয়না হতাশ শয়না বিজয়ী তোমারই হবে যদি তুমি মুভমেন্ট হতে পারো কথা বলেন ঠিক কি না আরো বড়ো করে বলেন ঠিক কি না বলেন আমাকে ওই আজকে কি বলছে কয় আমি নাকি পালিয়ে গেছি আমাকে আমাকে আমার ডানদিক দেয়া পুলিশ প্রশাসন বেরিকেড দিছে বাম দিক দিয়ে ব্যারিকেড দিছে সবাই আসছে আমাকে মানে আমাকে এখানে হয়তো নিতে আসছে ধরতে আসছে গ্রেফতার যাই করতে আসছে এখন পরের দিন আমার চট্টগ্রাম মাহফিল আমি কি সারা রাত সেখানে পড়ে থাকতে পারবো তো আমি আমার বিকল্প রাস্তায় চন্দনাশ আসছি মারহাবাজুরে গন্ডগোল তো আমি আমার প্রোগ্রামে শান্তিপ্রিয় যেভাবে ভালো সেভাবে আসব কথা বলে ঠিক কিনা আমি অনুরোধ করব অনর্থক ঘুমন্ত অত্যন্ত শান্তিপ্রিয় সুন্নি জনতাকে ডিস্টার্ব করবেন না আপনারা আপনাদের মতো থাকুন আমাদেরকে আমাদের মতো থাকতে দিন আপনারা শান্তিতে থাকুন আমাদেরকে শান্তিতে থাকতে দিন আমি প্রশাসনের বিরুদ্ধে নয় আমি জানি প্রশাসনকে একটা মহল সর্বোচ্চ চাপ প্রয়োগ করে আমাকে মামলার আসামি করা হয়েছে আপনারা সেই পরাধীনতা থেকে বেড়ে যদি না আসেন তাহলে আপনারা দেখেছেন তো দিন শেষে কিন্তু এইভাবে যদি চলতে থাকেন তাহলে একদিন দেখবেন আপনাদের বিরুদ্ধে বহুত লোক বিভিন্ন প্রতিশোধের ইস্তেহাই মেতে উঠবে আমরা আপনাদেরকে সেফ করতে চাই আমরা আপনাদেরকে সহযোগিতা করতে চাই সুন্নিদেরকে আপনাদের পাশে রাখেন বাংলাদেশ পাল্টে দেব কথা বলেন ঠিক সুন্নিদেরকে প্রশাসনের পাশে রাখেন ওরা গাদ্দারি করে না ওরা বেঈমানি করে না ওরা স্বার্থের জন্য আইন ব্যবহার করে না ওরা সত্যকে প্রতিষ্ঠা করতে চায় এই দেশটাকে সুন্দর করে সাজাতে চায় অনর্থক আমাকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করবেন না এবং যারা মামলা করেছেন অনুরোধ করব আপনারা নিশ্চয়ই আমাদেরকে স্বাধীনভাবে চলার সুযোগ সুযোগ দিবেন দিবেন ধর্মের কথাগুলো বলার পরে আপনারা না এর ফল ভালো হবে না কারণ সুন্নিরা অলি আল্লাহর পক্ষে অলি আল্লাহর পক্ষের মানুষকে যারা ডিস্টার্ব করে তারা অতীতেও কোনোদিন ভালো থাকে নাই ভবিষ্যতে কোনোদিন ভালো থাকবে না জীবন মানের যুদ্ধ আপনি যদি আল্লাহর জন্যে নবীর জন্য জীবন দিতে পারেন হকের জন্য যারা জীবন দেয় তারা বিজয়ী কথা কন ঠিক কিনা হকের জন্য যারা জীবন দেয় ওরা জিন্দা ওরা কি জিন্দা আমরা আজকে হকের ময়দানে আছি এখানে কোনো অপশক্তি যদি আমাদেরকে রুদ্ধ করতে চায় আমরা প্রতিহত করবো ইনশাআল্লাহ